মেয়ের অনেক বয়স হয়ে গিয়েছে, আঠারো পেরোলেই মেয়ে এখনও সিঙ্গেল, কেন বিয়ে দিচ্ছেন না? কেন মেয়েকে বাচ্চা বাসায় রেখেছেন? কেন মেয়েকে পড়ালেখা করাচ্ছেন? কেন মেয়েকে বাইরে রেখেছেন? এসব বলা আন্টি, নানি, চাচিদের বলছি। আমরা বিয়ে করিনি, আমরা সিঙ্গেল, ঠিক আছে? এটা আমাদের কোনো স্ট্যাটাস না, আমরা সিঙ্গেল কারণ আমরা একাই আমাদের নিজেদের জন্য যথেষ্ট। আমাদের কারো প্রতি আপনাদের মতো দরকার হয় না জীবনে চলতে গেলে, বুঝেছেন? বিয়ে যখন হওয়ার, আল্লাহ যখন লিখে রেখেছেন কপালে বিয়ে, তখন তার সাথে হবে, ঠিক আছে? যে জীবনসঙ্গী আল্লাহ আমার জন্য রেখেছেন। সো সেসব নানি, চাচি, মামি, খালা, খালু, ফুপাদের বলছি, সাথে এলাকার পাড়া পড়শি আত্মীয় স্বজনদের, আমাদেরকে সিঙ্গেল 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 বলে আমাদের মাথাটাকে নষ্ট করবেন না, সাথে আমাদের বাবা মার মাথাটাকেও নষ্ট করবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।